নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, তাওহীদের ভুল পথে, তাওহীদের ভুল পথে ইস্তাওয়াজ আলাইহিমুশ শাইতানু ফা আনসাহুম যিকরিল্লাহির তাওহীদ বাদে, কুলনা হাবিতু মিনহা জামিয়ার যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট অংশের তাওহীদ বাদে, প্রত্যেকের মনের অংশের তাওহীদ বাদে, যাহা মাটির সৃষ্ট নয় জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদ বাদে, আওয়ামান কানা মাইতান হয়ে, আওয়ামান কানা মাইতান হয়ে ওয়াতান হাউনা আনিল মুনকারি তাওহীদ বাদে, কুল্লা তামুন্না আলাইয়া ইসলামাকুমের তাওহীদ বাদে, PhD সনদ নিয়া মানবের নিজ অংশের ভুল করে, মানবের নিজ অংশের ভুল করে, বুনি আদমের তাওহীদবাদের ভুল করে, বুনি আদমের তাওহীদবাদের ভুল করে, ওয়াতুমিনুনা বিল্লাহি তাওহীদবাদের ভুল করে, কুলুপকারী না হয়ে, কুলুপকারী না হয়ে, কুলুপকারী না হয়ে, নিজ হৃৎপিণ্ড পরিচালনাকারী না হয়ে, আলা কালবিকালি তাকুনা মিনাল মুনজিরিন না হয়ে, যারা মানুষ হয়ে মানুষের অংশের ভুল করে, যারা মানুষ হয়ে মানুষের অংশের ভুল করে, জাহান্নামের তাওহীদবাদ পালন করে, জাহান্নামের তাওহীদবাদ পালন করে, শয়তানের তাওহীদবাদ পালন করে, মনের অংশের ভরসা বিশ্বাস সত্যবাদী তাওহীদবাদ পালন করে, তাদের আখিরাতে জান্নাতে যাওয়ার আমলের কোনো নথিপত্র নাই। বুঝেন নাই? তারা আল্লাহর নিদর্শন সমূহ কুদরতি বিষয় সত্তাকে প্রত্যাখ্যান করে, প্রকৃতি করে তালাবদ্ধ করে, ডাক হাক চিৎকারের পথে কাফরি দৃষ্টান্তে কেডা নামাজি, কেডা সুন্নাতদারি, কেডা রোজাদারি, কেডা পরহেজগারি, কেডা ইবাদতকারী, ভালো মন্দের বিচার মুখের পরে ফুৎকারে তাওহীদবাদের ভালো মন্দের বিচার, শয়তানের তাওহীদবাদের পরহেজগারি, ইবলিশের তাওহীদবাদের পরহেজগারির বিচার, মকরম আবেদের তাওহীদবাদের পরহেজগারির বিচার করা। বুঝেন নাই? মানব সত্তা মৃত্যুতে গলিত অস্তিত্বে পরিণতকারী পরহেজগারীরাই তো নরকগামী, আর এমন পরহেজগারীরাই তো বিচার করে। যেহেতু তাদের মানবের নিজ অংশের মানবের তাওহীদবাদের ভুল ছিল, তারা মুনকিরাতের পথে সত্যসত্য তাওহীদবাদের পরহেজগারী ছিল। বুঝেন নাই? তারা মনকে মানুষ বানিয়েছিল, তাই জিন মানব হয়েছিল। তারা জিন মানবই ছিল। তারা সৃষ্টির যুগল ব্যাহত করেই মাঝি নৌকা চালকই ঘোড়ার দাবিতেই মানব জন্ম ব্যাহত করল। তারা মনকে রুহু, কলব, হৃৎপিণ্ড, হৃদয়, অন্তঃকরণ, অন্তর সাব্যস্ত করেছিল। তাই তাদের ব্যর্থ ইবাদত বন্দেগী, ব্যর্থ মানব জন্ম। জিন অনুগামী পরহেজগারী ছিল, জিনের গুণ পেয়েছিল, জিনের গুণ পেয়েছিল, বোঝেন নাই? জিনের গুণ পেয়েছিল। মৃত্যুতে মানবের নিজ অংশ গলিত অস্তিত্বে পরিণত করেই শেষ বিচারের দিবসে জিনের অংশে, মনের অংশে, উইলিয়াম মাররাতিনের অংশেই হাজিরা খাতার সই করিল, তো জাহান্নামেই গেল। পবিত্র কোরআন তা প্রমাণ করে। বন্ধুগণ, তাওহীদের ভুল পথে, একেশ্বরবাদের ভুল পথে দুনিয়ার প্রতিটি ধর্মেই মানবের নিজ অংশের ভুল প্রমাণিত হয়েছে। বন্ধুগণ, তাওহীদের ভুল পথে, একেশ্বরবাদের ভুল পথে দুনিয়ার প্রতিটি ধর্মেই মানবের নিজ অংশের ভুল প্রমাণিত হয়েছে। বন্ধুগণ, মানবের নিজ অংশের ভুল হলেই তাওহীদের ভুল, একেশ্বরবাদের ভুল হয়ে গেল। বন্ধুগণ, মানবের তাওহীদবাদ, একেশ্বরবাদ আল্লাহর জমিনে আর থাকলো না। বন্ধুগণ, দুনিয়ার মানুষ মানুষের অংশেরই ভুল করে তাওহীদবাদ, একেশ্বরবাদ ঈশ্বরের জমিনে প্রতিষ্ঠা করেছে, তাতে বিশ্ববাসী মৃত্যুতে নরকগামী হইতেছে। বন্ধুগণ, দুনিয়ার প্রতিটি ধর্মেই একটা ভুল, দুনিয়ার প্রতিটি ধর্মেই একটা ভুল। দুনিয়াবাসী ভুলটি সংশোধন না করলে আখিরাতের জেন্দেগি নাই, স্বর্গও নাই, জান্নাতও নাই। বন্ধুগণ, মানব সত্তা ধ্বংসকারী ভুলটাই তাওহীদের ভুল, একেশ্বরবাদের ভুল। বন্ধুগণ, ইসলাম ধর্ম পালনের যখন তাওহীদের একেশ্বরবাদের ভুল প্রমাণিত হয়েছে, তখন বিশ্বে অন্যান্য ধর্মাবলীরা তাওহীদের একেশ্বরবাদের ভুল করেই তারা ধর্মের আনুষ্ঠানিকতা পালন করাটাই স্বাভাবিক। বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটি কাজ করলেই জান্নাতি, কাজটি তাওহীদের ভুল সংশোধন। বন্ধুগণ, বুঝতে পারেন নাই? বন্ধুগণ, তাওহীদের ভুল সংশোধন হলে, মানবের নিজ অংশের ভুল সংশোধন হলে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পাওয়া যায়। বুঝেন নাই? তাওহীদের ভুল সংশোধন প্রত্যেক মানবের নিজ অংশের কলবকারী হওয়া। বন্ধুগণ, কলবকারীকেই সাদ্দাহুল ইসলাম বলে। কলবকারী হওয়াটাই অয়াতুমিনুনা বিল্লাহির তাওহীদবাদী, বুনি আদমের তাওহীদবাদ, মানবের নিজ অংশের তাওহীদবাদ, সমস্ত নবীগণের তাওহীদবাদ। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতির মাঝে সৃষ্টি অনুসারী ওয়াতানহাউনা আনিল মুনকারি তাওহীদ বাদে, কুল্লা তামুন্না আলাইয়া ইসলামাকুমের তাওহীদ বাদে, কলনা বিতু মিনহা জামিয়ার তাওহীদ বাদে, জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদ বাদে, মুনকিরাতের সত্য সত্য তাওহীদ বাদে, সারে দুনিয়া মসজিদ মাদ্রাসা মক্তবে ৭২ জামাতবদ্ধ দলের মুসলিম জাতির মাঝে লক্ষ কোটিতেও কুলবকারী নেই। তো ওয়াতুমিনুনা বিল্লাহির তাওহীদবাদ নেই, মানবের তাওহীদবাদ নেই, বুনি আদমের তাওহীদবাদ নেই। <clears throat> বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হুঁশিয়ারি, সতর্ক, তাওহীদের ভুল সংশোধন করা, কলবকারী হওয়া। তাই হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজ বক্ষের দিকে হাতের অঙ্গুলি ইশারা দিয়ে দেখিয়ে দিয়েছেন, তোমরা এদিকে লক্ষ্য করো। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতির মসজিদ মাদ্রাসা মক্তবে ৭২ জামাতবদ্ধ দল তারা পবিত্র কোরআনের নিদর্শনের পথ, সত্তার পথ, কুদরতের পথ, প্রকৃতির পথ, কলবকারী পথ, সাদ্দাহুল ইসলামকে একেবারে গোপন করে, একেবারেই গোপন করে, আল্লাহর নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করে, মানবের নিজ অংশের ভুল করে, বুনি আদমের তাওহীদবাদের ভুল করে, খারাপ দাজ্জালের ভূমিকায় হত্যার পথ বেছে নিয়ে দিনের জালকারী হয়ে জামাতবদ্ধ ৭২ দলের প্রত্যেকের মনকে অন্তর, অন্তঃকরণ, হৃদয়, কুলুব, রুহু, হৃৎপিণ্ড সমাধানে, হৃৎপিণ্ডের সমাধানে জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদকে ওয়াতানহাউনা আনিল মুনকারি তাওহীদবাদ, মকরম আবেদের তাওহীদবাদ, মানব সত্তা গলিত অস্তিত্ব পরিণতকারী তাওহীদবাদ আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করে কলেমার নামাজ, রোজা, হজ, যাকাত দাঁড় করেছে। বুঝেন নাই? মাথায় ধরে না, বুঝতে চেষ্টা করুন, না বুঝলে তো নাই। বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের শুধু একটা কাজ বাকি, আর একটি কাজ করতে পারলেই জান্নাতি, অর্থাৎ তোমাদের তাওহীদের ভুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাহা উম্মত জানিয়েছেন তাহা হইল, উম্মতের জন্য জানিয়েছেন তাহা হইল মানবের নিজ অংশের প্রত্যেকের হৃৎপিণ্ডের পরিচালনাকারী হওয়া, অর্থাৎ আল্লাহ কালবিকালি তাকুনা মিনাল মুনজিরিন হওয়া, সোম্মা তালিনে জলদহুমা কুলুবুহুম ইলা যিকরিল্লাহের তালিমের শিক্ষা গ্রহণ করা। এই একটা কাজ বাকি, বোঝেন নাই? না বুঝলে তো নাই। বন্ধুগণ, তাওহীদের ভুল সংশোধন করে দুনিয়াবাসী নামাজ, রোজা, হজ, যাকাত প্রদান করলে উক্ত ব্যক্তির জন্য জান্নাত অবধারিত। বন্ধুগণ, আর তা না হলে মৃত্যুতে মানবের নিজ অংশ গলিত অস্তিত্বে পরিণত করে নরকগামী হইতে হইবে, পবিত্র কোরআন। বন্ধুগণ, তাওহীদের ভুল সংশোধন না করে এই বিশ্ব মুসলিম জাতি পূর্ণরূপে অষ্টখণ্ডে ৫০০ বছরের ভিতরে ঢোকে খারাপ দাজ্জালের ভূমিকায় হত্যার পথ বেছে নিয়ে দিনের জালকারী হয়ে সারে দুনিয়ার ধর্মের ব্যবসায় লাভজনক হয়েছে। রাতারাতি ঘরের ছাদ ঢালাই ঘন্টায় ৬০,০০০ টাকা। বুঝেন নাই? যদি বুঝেন তো ভালো, আর যদি নিজের কর্তৃত্ব হারাতে না বোঝার ভান করেন তো নাই। বন্ধুগণ, নাই যে নাই, একেবারেই নাই। বুঝেন নাই? মুখের বরে ফুৎকারে তাওহীদ বাদ দিয়া কখনো জান্নাত পাওয়া যায় না, এই জন্য একেবারেই নাই।
বন্ধুগণ, আল্লাহ বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত আদায়ে মনের কুকাজের পবিত্রতা আনে। বন্ধুগণ, আল্লাহ আরও বলেন, ওয়াতানহাউনা আনিল মুনকারি, তোমরা মুনকারি তাওহীদবাদ পালন করিও না। আল্লাহ আরও বলেন, কুল্লা তামুন্না আলাই ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান ইন কুনতুম সাদিকিন। বলুন, মনের তাওহীদবাদের ইসলাম গ্রহণ করা হবে না, যদিও মন দ্বারা তারা ভরসা, বিশ্বাস ও সত্যবাদী হয়েছে। বন্ধুগণ, যারা সালাত আদায়ে মনের পবিত্রতা আনে, তারা যদি সালাতটি তাওহীদের কার্য ভেবে মনের ভরসা বিশ্বাস করে, তখন আল্লাহ বলেন, হ্যাঁ, আল্লাহ বলেন কি, বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান ইন কুনতুম সাদিকিন, যদিও মন দ্বারা তারা ভরসা বিশ্বাস করে থাকে। বন্ধুগণ, তারা মন ধারা ভরসা বিশ্বাস সত্যবাদিতা প্রদর্শন করে, তাই সালাত আদায় কার্য, সালাত আদায়, জাকাত দেওয়া, জামাত করা, কেতাবের তালিম দেওয়া তাওহীদের কার্য নয়। বন্ধুগণ, মন দ্বারা ভরসা বিশ্বাস সত্যবাদিতা সালাত আদায়ের তাওহীদের কার্য সুসম্পন্ন করা ভেবে নেওয়া মুসলিম জাতির সঠিক নয়, সঠিক নয়। অর্থাৎ মনের পবিত্রতা আনয়নের জন্য সালাত দাঁড় করানো হয়েছে, মনের পবিত্রতা আনয়নের জন্য সালাত দাঁড় করানো হয়েছে, তাওহীদের কার্যের জন্য নয়, তাওহীদের কার্যের জন্য নয়। বন্ধুগণ, সালাত আদায় করলেও তাওহীদের ভুল হয়, সালাত আদায় করলেও তাওহীদের ভুল হয়। তাই আল্লাহ বলেন পবিত্র কোরআনে, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মার রাকিন আতামুরুন নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাবা আফালা তাকিলুন। তোমরা নামাজ পড়ো, যাকাত দাও, জামাত করো, মানবের নিজ অংশের ভুল করো, এদিকে কেতাবের তালিমও দাও, তবু কি বোঝো না? বন্ধুগণ, সালাত, যাকাত, জামাত, কেতাবের তালিম দিলেও মানবের নিজ অংশের ভুল হয়। বন্ধুগণ, যখন মানবের অংশের ভুল হয়, তখন বুনি আদমের তাওহীদবাদের ভুল হয়ে গেল। ওই ইবাদত বন্দেগীতে জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদ আল্লাহর জমিনে প্রতিষ্ঠা হয়ে গেল। তাই সালাত, জাকাত, জামাত, কেতাবের তালিম দিলেও তাওহীদের ভুল হয়, ওয়াতুমিনুনা বিল্লাহির তাওহীদবাদ হয় না, পবিত্র কোরআন তা প্রমাণ করে। বন্ধুগণ, সালাত, জাকাত, জামাত, কেতাবের তালিম হাজার হাজার বছর দিলেও তাওহীদের ভুল হবে, যেহেতু মানবের অংশের ভুল হয়। অর্থাৎ কলবকারীর দ্বারা ছাড়াই সালাত আদায়, জাকাত দেওয়া, জামাত করা, কেতাবের তালিম দেওয়া যায়। তাই বিশ্ব মুসলিম জাতি যদি বুঝতে কষ্ট হয়, তবে ধর্মের উকালতি না করার জন্য কষ্ট হইতে পারে। বুঝেন নাই?
বন্ধুগণ, উদয় পূর্ণরূপে ঐশী আসমানি আল্লাহতে শাসনের প্রতীকধারী সর্বকালে বুনি আদম জাতির তাওহীদের সাক্ষীদাতা। তো তাই তাওহীদের বিশ্লেষণ করল, কে মানবে আর কে মানবে না তা জানার বিষয় নয়। বন্ধুগণ, বুনি আদম জাতের তাওহীদের মোকাবেলায় দুনিয়ায় কাহারও মুখাপেক্ষি নয়। আল্লাহ তার তাওহীদের আলো পূর্ণরূপে প্রকাশ করবেন, তখন বুনি আদম জাতের তাওহীদবাদ কিনা তা যাচাই বাছাই হইবেই। বন্ধুগণ, পূর্ণরূপে তাওহীদের আলো প্রকাশ দুনিয়াবাসী না মানলেও আমরার কোনো আপত্তি নাই, আক্রোশ নাই। যার যেমন কর্ম তেমন ফল, যা আম বিমা কানু ইয়ামালুন। বন্ধুগণ, সারে দুনিয়া মসজিদ মাদ্রাসা মক্তবে ডাকা চিৎকারের পথে কাফের দৃষ্টান্তে গণ্ডমুখীতে যে যতই জিকির করেন, ওজিফা আদায় করেন, নামাজ আদায় করেন, জাকাত দান করেন, জামাত করেন, কিতাবধারী তালিম দেন, বুনি আদম জাতির তাওহীদের ভুল পথেই করবেন। বন্ধুগণ, হৃৎপিণ্ড, হৃদযন্ত্র পরিচালনাকারী, সতর্ককারী শব্দকরণ না হওয়া পর্যন্তই বুনি আদম জাতির তাওহীদের ভুল হয়। তাছাড়া যে যাই করেন তা হবে জিনাদাদের অবাধ্যকারী তাওহীদবাদ, মকরম আবিদি তাওহীদবাদের হেদায়েতের পরহেজগারি। বুঝেন নাই? মাথায় ধরে না? বুঝতে চেষ্টা করুন। বন্ধুগণ, মকরম আবেদি তাওহীদবাদ মৃত্যুতে মানব সত্তা ধ্বংসকারী তাওহীদবাদী শেষ বিচারের দিবসে জিনের অংশে, মুনের অংশে, সৃষ্টি অংশে, ওইলে মারাতিনের অংশে হাজিরা তো জাহান্নামের হাজিরা। বুঝেন নাই? মাথায় ধরে না? এটা মকরম আবেদি তাওহীদবাদ। বন্ধুগণ, মদিনার ইসলামের ওকালতি মকরম আবেদির ওকালতি, মৃত্যুতে মানব সত্তা ধ্বংসকারী ওকালতি। দুনিয়ার আবেদগুলো মকরমের অংশেই আবেদ হয়েছে, জিনের অংশে, মনের অংশে, সৃষ্টি অংশে, গাইরুল্লাহর অংশে জিনাজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদের পরহেজগারী আবেদ হয়েছে। তাই মদিনার ইসলামের মকরমা আবেদের ওকালতি। বুঝেন নাই? মাথায় ধরে না? বুঝতে চেষ্টা করুন। বন্ধুগণ, হত্যা করে আর কি করবেন? হত্যার পথ খারাপ, দাজ্জালের দিনে জালকারী পথ। বন্ধুগণ, আমরা দুনিয়ার জেন্দেগির জীবন বিধান পালনের ধর্মের আলোচনা করি নাই। মৃত্যুতে মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণত না হয় আল্লাহ হতে কুদরতি নৈকট্যের সমাধানের আলোচনা করেছি। বন্ধুগণ, মৃত্যুতে মানব সত্তা মানবের নিজ অংশ গলিত অস্তিত্বে পরিণত হলেই মকরম আবেদের কার্য সিদ্ধি হয়। বুঝেন নাই? বন্ধুগণ, মকরম আবেদগুলো মানব সত্তার শত্রু, তাই চিরশত্রু। বন্ধুগণ, কলবকারী নিজ হৃৎপিণ্ড হৃদযন্ত্র পরিচালনাকারী, সতর্ককারী, অনুসরণকারী না হওয়া পর্যন্তই দুনিয়ার জমিনে যতই পরহেজগারী ইবাদতগার রহিয়াছে, সমস্তই মকরম আবেদের সেন্টারের ইবাদতগার, আবেদাতে চলেহীন। বুঝেন নাই? মকরম আবেদের অনুসারী। বুঝেন নাই? মকরম আবেদের অনুসারীরা দুনিয়া পর্যন্তই, তারপর মানব সত্তা ধ্বংসকারীতে নরকগামী, তারপর মানব সত্তা ধ্বংসকারীতে নরকগামী।
বন্ধুগণ, প্রতিটি শব্দের অর্থ রহিয়াছে। মকরম আবেদ শব্দের অর্থ মুখের পরে ফোৎকারে আবেদ, বুঝেন নাই? প্রতিটি শব্দের অর্থ রহিয়াছে। মকরম আবেদ শব্দের অর্থ মুখের পরে ফুৎকারের আবেদ। বন্ধুগণ, তাই মুখের পরে ফুৎকারের এবাদতকারী তপজপের আবেদগুলোই মকরম আবেদের দল, বুঝেন নাই? মাথায় ধরে না? না বুঝলে তো নাই। তাই মকরম আবেদের ইসলামী দলগুলোই মৃত্যুতে মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণত করে নরকগামী, পবিত্র কোরআন। বন্ধুগণ, মকরম আবেদগুলোই মানবের নিজ অংশকে গাড়ি বানিয়ে দুনিয়া পাড়ি দিল। মকরম আবেদগুলোই মানবের নিজ অংশকে গাড়ি বানিয়ে দুনিয়া পাড়ি দিল। মানবের অংশ কি দ্বারা চলমান মকরম আবেদগুলো তাও বুঝে না, জানে না। মানবের অংশও চিনে না। মকরম আবেদগুলোই জিন মানব, ফিৎসদরিন নাস মিনাল জিন্নাতন নাসের দল। বন্ধুগণ, আল্লাহর সত্তা কুদরত নিদর্শন প্রকৃতি প্রত্যাখ্যানকারীরাই মকরম আবেদের সোয়ালেহীনের ইসলামী দল। মুখের পরে ফোৎকারের আবেদ। চেতাচেতি যাই করেন ধর্মের সুর আমরা নই। চেতাচেতি যাই করেন ধর্মের সুর আমরা নই। ধর্মের সুর মকরম আবেদের দল। মুনকিরাতের সত্যচ্যুতকে সারের দুনিয়ায় সত্য সাব্যস্ত করা দল যারা, তারাই ধর্মের চোর। যারা ধর্মের ঐতিহাসিক ব্যবসায় নিয়োজিত তারাই মদিনার ইসলামের চোর, মিথ্যাবাদী ইসলামী দল। বন্ধুগণ, সারের দুনিয়া মসজিদ মাদ্রাসা মক্তবে ৭২ দল মদিনার ইসলামের চোর নয়। কি বুঝেন নাই? সারের দুনিয়া মসজিদ মাদ্রাসা মক্তবে ইসলামী ৭২ দল মদিনার ইসলামের চোর নয়। তো মদিনার ইসলামের চোর নয় তো মৃত্যুতে মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণত হয় কেন? বুঝেন নাই? তারা চোর নয়, ৭২ দল চোর নয়, তো মৃত্যুতে মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণত হয় কেন? আল্লাহর কুদরতি নৈকট্য কেন পায় না? মানুষ নরকগামী হয় কেন? নিশ্চয়ই নিশ্চয়ই তারা মদিনার ইসলামের চোর, মকরম আবেদের দল, ইসলামী দল। বন্ধুগণ, সরকারের জাতীয় সম্পদ চাকুরিজীবীরা কলম দিয়ে চুরি করে, বুঝেন নাই? সরকারের জাতীয় সম্পদ চাকুরিজীবীরা কলম দিয়ে চুরি করে। সারের দুনিয়ায় মাদ্রাসা মক্তবের জামাত বদ্ধ ৭২ দল জিন আজাদের অবাধ্যকারী তাওহিদবাদীতেই মদিনার ইসলামকে কলম দিয়া চুরি করিল। পরাপরে পর মকরম আবেদের দল, পরাপরে পর মকরম আবেদের দল। বন্ধুগণ, যারা কলমকারী নয় তারাই ধর্মের চোর। এমন চোরেরাই মদিনার ইসলামের উকালতি করিতেছে। বন্ধুগণ, চোরগুলোই মকরম আবেদের দল, সত্যচ্যুত ইসলামী দল, সত্যচ্যুত ইসলামী দল। বনি আদম জাতির তাওহীদের ভুল পথে ধর্মের ব্যবসায় নেমেছে।
এমন চোরগুলো মৃত্যুতে কবরবাসী হওয়ার সময় কবরে জিন্দা প্রক্রিয়ায় তাদের হৃৎপিণ্ড রান হবে না, অগত্য কবর জাহান্নামের গর্ত হইবে। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।